নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপা একদম সুস্থ আছো। তো এটা ছিল হচ্ছে রাহুলের বউ ভাতের দিনের ভিডিও। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক যে ওর বউ ভাতের দিনটা আমরা কেমন করে সবাই কাটালাম, কি কি করলাম। তো দেখো সকালবেলাতেই আর কি ওদের বাড়িতে যেতে হবে, তো আজকে সারাদিনই ওখানেই থাকার কথা। তো এদিকে না এই জন্য আমি তাড়াতাড়ি করে আরিয়ানের জন্য একটু খাবার করে নিচ্ছি। তো ওর জন্য একটু শিং মাছের ঝোল করছি আর হচ্ছে ভাত। এইদিকে কোথাও যাওয়ার থাকলে না এত তাড়াহুড়ো করে কাজ করতে হয়, কি বলবো। আসলে সংসারের কাজ তো অনেক থাকে, তারপর আবার ছোট বাচ্চা মানে আরিয়ানের কাজকর্ম করতে হয়, ওর রান্না বান্না ওর খাবার দাবারগুলো তো বাড়িতেই করতে হয়, তো সেই কারণে আর কি। তো যাই হোক, এদিকে দেখো চলে এসেছি এখন রাহুলদের বাড়িতে। এসে তো দেখছি আর কি কি সুন্দর করে আর কি বাড়িটাকে সাজিয়েছে। তো এই যে দেখো এই জায়গাটায় কিন্তু আর কি নতুন বউ বসবে, তো জায়গাটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর এই যে দেখো ভেতরে এসে তো দেখছি আরিয়ান এখন লুচি খেতে ব্যস্ত। তো মায়ের খাওয়া হয়ে গেছে, মায়ের সাথে হচ্ছে আরিয়ান চলে এসেছিলো, তো এখনও আমাদের খাওয়া হয়নি। তো এখানে সবাই হচ্ছে এখন গল্প করতে ব্যস্ত। ওই যে পাশে দেখো নতুন বউ কিন্তু বসে আছে, নতুন বউ কিন্তু এখন সবার সাথে আর কি বসে গল্প করছে।
অনুষ্ঠানে শুধু আনন্দ করতে হবে, আনন্দ।
ভালো করে
লুচি আর আলুর দম। আরে সে তো রাত্রেবেলা তোলা হবে, ফটোশুট হবে।
না আবার ওতে করছে সব পুগলু মুগলু।
এই যে এই যে এই যে আমার ছেলে খালি নখের মধ্যে নখ দিয়ে খালি খোঁচা শুরু করে।
খাবা?
হ্যাঁ খাবো।
এ মা দেখতে এসছি কি কাকিমা কি বলে, আমরা কি ওই লুচি তরকারি দেখতে এসছি নাকি? বলছি তোমরা খাবা কি শাশুড়ি? হ্যাঁ
ওরা কোথায়? ওরা
এই তো এইখানটা চেয়ার পাতলেই তো হয়, চেয়ারগুলো কই?
দিদি খেয়েছেন? চেয়ার দিদি সবাই আমরা তিনজন আছি, তার একটা লাগবে।
তো সকালের টিফিনে কিন্তু লুচি আর আলুর দম ছিল। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে এদিকে এখন রান্নাবান্না চলছে। তো এই যে দেখো সমস্ত কিছু আর কি এখানে কাটাকাটি হচ্ছে। তো রান্না কিন্তু স্টার্ট হয়ে গেছে আর তাড়াতাড়ি কিন্তু সমস্ত রান্না আর কি হয়ে যাবে। তো এই যে দেখো এখানে কিন্তু ডিজে হবে, তো সেই জায়গাটাও সুন্দর করে আর কি সাজানো হচ্ছে। সমস্ত বক্সগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আর রাতে তো সেই নাচানাচি হবে আর কি আজকে। তো দেখো ভীষণ সুন্দর করে সাজিয়েছে পুরো মানে বাড়িটাও তোমাদেরকে দেখাবো। আর তারপর দেখো হঠাৎ করে না এই ঘরটার দরজাটা দেওয়া ছিল, আর এই বাচ্চা মেয়েটা না ফট করে আর কি দরজাটা খুলে দিয়েছে। খুলে দেওয়ার পর তো আমি দেখি যে একদম ফুলশয্যার খাট রেডি হয়ে গেছে, একদম সকাল সকাল কিন্তু আর কি সাজানো হয়ে গেছে। তো ফুলশয্যার খাটটা না এত সুন্দর লাগছিল আমার, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তো দেখো একটুখানি ভিডিও করে নিয়েছিলাম, ভীষণ সুন্দর লাগছে কিন্তু। তো তোমরা কমেন্ট করে জানিও যে ফুলশয্যার খাটটা কেমন হয়েছে সাজানো। তো তারপর দেখো সবাই তো এখানে বসে আর কি গল্প করছিল। তো এরপর হচ্ছে সবাই বললো যে তাহলে একটুখানি সবাই মিলে একটা ফটো তোলা যাক। তো যাই হোক দেখো ওই যে আমাদের ক্যামেরাম্যান এখন একটুখানি ফটো তুলছে। তো বাচ্চাদের নিয়ে ফটো তোলা তো ভীষণই আর কি চাপের। কোনো বাচ্চা শান্ত হয় তো আর একটা বাচ্চা আর কি অশান্ত হয়ে যায়। তো যাই হোক এরকমের মধ্যে আর কি কয়েকটা ফটো তোলা হয়েছে। তো সবাই মিলে এরকম একসাথে থাকলে না ভীষণ মজা হয়, আমার তো ভীষণই ভালো লাগে আর কি সবার সাথে এরকম মজা করতে। তো এই যে অনেক গল্প হলো, তো এখন বাড়ি যাওয়ার পালা। তার আগে ভাবলাম তোমাদেরকে একটুখানি দেখাই। এই যে দেখো গেটটা কি সুন্দর করে সাজিয়েছে, আর ভীষণ কিন্তু মানে সুন্দর করে সাজিয়েছে ফুলের গেট গেট করে। আমাদের বিয়ের সময়ও কিন্তু এরকমই করে আর কি সাজানো হয়েছিল, মানে এরকম ফুলের গেট করে করে। তো যাই হোক সেটা তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, তো এটা আর কি শেয়ার করলাম। আর এদিকে দেখো গান বাজছিল, তো সবাই আমরা এখন নাচছি আর কি, রাত্রিবেলা তো নাচতে হবে, সেটা আর কি সবাই মিলে একটু প্র্যাকটিস করছিলাম। তো এই যে দেখো আবার তোমাদের সাথে দুপুরবেলাতে দেখা হচ্ছে। আর এখন কিন্তু আমরা গিফট নিয়ে যাচ্ছি ওদের বাড়িতে, মানে সন্ধ্যাবেলাতে ওই রাতের দিকে আর গিফট নিয়ে যাব না, একবারে ভাবলাম যে দুপুরবেলাতে গিফটটা নিয়ে যাই। তো আমরা গিফটে কি দিচ্ছি, আমরা দিচ্ছি হচ্ছে ডিনার সেট। আর এই যে দেখো বাবা ছেলে, তো বাবা ছেলেকে ভীষণ কিউট লাগছে, সেজন্য আমি ভাবলাম তোমরা দাঁড়াও তোমাদের একটু ছবি তুলে দিই। তো যাই হোক বাবা ছেলেকে এরকম মানে যখনই কোথাও যাওয়া হয় না আমি কিন্তু ওদের বাবা ছেলে আর কি সুন্দর সুন্দর ফটো তুলে দিই। যদিও আমার হাজব্যান্ড কিন্তু আমাকে আর মানে এইভাবে আমাকে আর ছেলেকে নিয়ে কিন্তু নিজে থেকে ফটো তুলে দেয় না, ওই বললে পরে তাহলেই কিন্তু দেয়। তো যাই হোক দেখো এই যে এসে তো দেখি এখানে মা খেতে বসেছে। আসলে মাকে আমি বলেছিলাম তুমি আগে খেতে বসে যাবে, তারপর তুমি খেয়ে আরিয়ানকে ধরবে, আমরা আবার খেয়ে নেব, না হলে তো জানোই ও যা বিচ্ছুর বিচ্ছু এদিক ওদিক দৌড় মারে। তো যাই হোক এই যে এখন আমরা খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছি, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর এই যে এখন উনি এখন ডান্স করছে, আরিয়ান আসলে গান বাজছিল, সব তো এখন সেট করছে আর কি, বক্সগুলো তো এখন গান বাজিয়েছিল, তো সেই জন্য দেখো আরিয়ান এখানে কিন্তু নাচছে। আর ও নাচতে যা ভালোবাসে কি বলবো। তো এখানে এই চৌকিটা ছিল, এটার ওপরে তুলে দিয়েছে, আর এখানে কিন্তু নাচছে। আর না হলে কি বলতো, মাটি দিয়ে না মাটি ঘাঁটছে আর দৌড়ে বেড়াচ্ছে। এই দেখো কতক্ষণ আর এক জায়গায় থাকতে ভালো লাগে বলো। তো যাই হোক বেশ কিছুক্ষণ কিন্তু ওখানটায় নেচেছিল, তারপরে এই যে এখন চললো, কোনো ভয় নেই। দেখো নতুন জায়গায় সেরকম কিন্তু কাউকে চেনেও না, কিন্তু দেখো আমাকেও পাত্তা দিচ্ছে না, গড় গড় করে চলে যাচ্ছে। দেখো কেউ ডাকলেও শুনছে না, মানে কোনো চেনা নেই জানা নেই, যে একটা বাচ্চাদের ভয়ের ব্যাপার থাকে সেই সব কিন্তু কিছুই নেই ওর।
কোনো ব্যাপার না, ও গাড়ি চড়তে ভীষণ ভালোবাসে। এই যে ভিডিও করে নিচ্ছি, দেখাবো তারা বাড়িতে গিয়ে। এই যে
আর এই দেখো সুদীপাদিকে বললাম চলো একটু রাস্তার দিকে হেঁটে আসি, আর আরিয়ানকে নিয়ে রাস্তার দিকে হাঁটতে গিয়েছি, তো ওখানে তো রাস্তা দিয়ে টোটো টোটো যাচ্ছে, আর দেখে তো ভীষণ খুশিও। তো ওই টোটোটাকে দাঁড় করিয়েছে, করে এবার টোটোতেই উঠবেই ও, বলো কেমন লাগে। তো যাই হোক মানে টোটোওয়ালাটা কিন্তু ভীষণই ভালো ছিল, ওকে আর কি তুলে নিয়েছিল। তো বাচ্চা মানুষ কি আর করা যাবে, বাচ্চাদের আবদার তো সবাই আর কি রাখে। তো যাই হোক আবার কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে সেই রাত্রেবেলাতে, একদম আমরা পুরো রেডি হয়ে গেছি। আর এই যে আমার প্রিন্স কিন্তু এখানে পুরো রেডি, আজকে একদম ব্লেজার পরে রেডি হয়ে গেছে। তো এই ড্রেসটা কিন্তু মা দিয়েছিল এবার দুর্গাপুজোতে, কিন্তু তখন না পরানো হয়নি, আসলে ভীষণ গরম ছিল তো সেই জন্য। তো যাই হোক এবার কিন্তু রাহুলের বিয়েতে ওকে ড্রেসটা পরিয়েছি, আর একদম কিন্তু পুরো ফিটিংস হয়েছে গায়ে। তো যাই হোক এদিকে কিন্তু আমিও একটা আর কি গ্রাউন্ড পরে নিয়েছিলাম। আর আজকে না একদমই শাড়ি পরার ইচ্ছা ছিল না, মানে কেউই আর কি সবাই বলছিল শাড়ি পরবে না, কেউ হয়তো লেহেঙ্গা পরবে কিংবা কেউ গ্রাউন্ড পরবে। তো যাই হোক আমার কিন্তু একদমই লেহেঙ্গা পরতে ভালো লাগে না, তো সেই কারণে আমি গাউন পরে নিয়েছিলাম আর লেহেঙ্গা পরিনি। তো যে যেটা আর কি পরেছে। তো যাই হোক আমার একদম মানে ওটাই বেস্ট মনে হলো যে ঝটপট করে রেডি হওয়া যাবে, আরিয়ানকেও রেডি করে দিতে পারবো আর তাড়াতাড়ি যেতে পারবো। তারপরেও কিন্তু দেরি হয়ে গেছিলো, 8:30 মতন বেজে গেছিলো আস্তে আস্তে। আর এই যে আমাদের নতুন বউকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে, তাই না বলো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো এখন হচ্ছে ওই কয়েকটা সবাই মিলে ছবি তুলবো, যেটা হয় আর কি সাজাগোজা করার পর। তোমার হাজব্যান্ডকে বলছিলাম একটু ছবি তুলে দাও, ওদিকে তো গান বাজছে এত, তো তোমাদেরকে তো কোনো রকম আর কি সামনে এসে যে কথা বলবো সেইটা কিন্তু হবেই না, সেই জন্য ভয়েস রেকর্ডই দিতে হচ্ছে। আর এদিকে কি হয়েছে দেখো, মা আর সুদীপাদির শাড়ি কিন্তু একদম সেম সেম হয়ে গেছে, মানে দুজনেই একই রকম শাড়ি পরেছে। তো এই শাড়িটা হচ্ছে মায়ের শাড়ির মতনই সুদীপাদিরও একটা শাড়ি আছে। তো যখন পরে আর কি দুজনে এসেছে কেউই কিন্তু খেয়াল করেনি। পরে আমি ভিডিও দেখে বলছিলাম মাকে, দেখো মানে একদম সুদীপা দিদি আর তোমার শাড়ি কিন্তু সেম সেম হয়ে গেছে। তো এদিকে এখন কন্যাযাত্রীরা কিন্তু ঢুকে গেছে, তো সেই জন্য এখন বাজি ফাটানো হচ্ছে। আর এটা কিন্তু টাকার বাজি, দেখো কত টাকা পড়ে গেছে, মানে কত টাকা পড়েছে। তো এই টাকা কিন্তু কোনো কাজে লাগবে না, সেই জন্য দেখো বাচ্চারাই নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা অনেক ফটো তুলে নিয়েছি, এখন যাব ওই দিকটাতে। তো চলো ওই দিকটাতে যাই, ওই দিকটাতে তোমাদেরকে একটু দেখাই। আর এই যে এখন চলে এসেছি খাবারের স্টলগুলোর এই দিকটাতে। তো এখন এখান থেকে কি টুকিটাকি খাওয়া দাওয়া হবে। তো এই যে দেখো এখন এখানে কিন্তু প্রচুর বাজি ফাটানো হচ্ছে। বিয়ের দিনও কিন্তু প্রচুর বাজি ফাটানো হয়েছিল, আর আজকে বৌভাতের দিনও কিন্তু প্রচুর বাজি ফাটানো হচ্ছে। তো সেগুলো আর কি আরিয়ান অবাক হয়ে দেখছিল, বাচ্চারা যেটা আর কি ভালোবাসে। তো আমিও একটু দেখছিলাম, আমারও কিন্তু বাজি ফাটানো ভীষণ ভালো লাগে, মানে ভালো লাগে। আমার তো নিজের বাজি ফাটাতে ভীষণই ভয় লাগে, তো আওয়াজ হয় না, তো যাই হোক কেউ ফাটালে সেটা কিন্তু দেখতে ভালো লাগে। তো এই যে দেখো ওদিকটাতে আর কি ফুচকা, তারপর এদিকটাতে কফি ছিল, আর এদিকটাতে মকটেল। তো সমস্তটা আর কি একটু একটু করে ট্রাই করেছিলাম, কিন্তু কফিটা খাইনি, ভালো লাগছিল না। তো যাই হোক এইদিকে দেখো, এদিকে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, তারপর হচ্ছে অমল কাকু, তারপর এই যে সবাই দেখো নাচানাচি করছে, নাচতে ব্যস্ত একদম। বাবার তো পায়ে ব্যথা করে, এই জন্য কিন্তু সেরকম একটা নাচতে পারে না। তারপরও দেখো মানে নাতিকে নিয়ে নাচতে কিন্তু একদমই ছাড়ছে না, যেটুকু পারছে কিন্তু নাচছে। তো তোমরা মানে নিশ্চয়ই বুঝতে পারছো কোন গানে নাচা হচ্ছে, নাগিন নাগিন। তো গানটা দিলে পরে ভীষণ ভালো লাগতো হয়তো বা, কিন্তু কি করা যাবে, গান তো আর দিতে পারবো না, কপিরাইট চলে আসবে। আর এরপর দেখো সমস্ত কিন্তু রাহুলের বন্ধুদের আর কি নাচ হচ্ছিল। ছেলেদের নাচ মানেই কিন্তু আলাদা রকম একটা মানে এন্টারটেনমেন্ট থাকে, ওদের নাচ দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো এখন ওরা এখন ডান্স করছে, আর মানে সেই লাগছে কিন্তু। তো আমি একটুখানি আর কি ভিডিও করলাম। আর এখন এখানে আমার হাজব্যান্ডকে দেখতে পাচ্ছি না, ওরা কিন্তু পরে নেচেছিল, ভীষণ নেচেছিল। তো তোমাদের সেটাও একটুখানি দেখাবো। তো এনারা সম্ভবত হয়তো বা রাহুলের অফিসের লোকজন ছিল, তো ওনারাই হয়তো নাচানাচি করছে, কারণ এনাদেরকে আগে কখনো দেখিনি। বন্ধুদের তো মোটামুটি আমি চিনি, তবে এরা মনে হয় ওই অফিসের লোকজনই হবে হয়তো। হ্যাঁ, পরে আমি জিজ্ঞাসা করেছিলাম, তো সেটাই বললো। তো দেখো এরপরে আমি খাওয়া দাওয়া করতে চলে গেছিলাম। এই যে মা বাবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মা বাবা কিন্তু বাড়িতে চলে গেছে।
তো এখানে হচ্ছে আমি আমার পাশের বাড়ির একটা ননদ, তারপর পাশের বাড়ির আরও যা, তাদের সাথে আর কি খেতে বসেছি। কারণ এখানে আমি এখন একাই হয়ে গেছে। আমার হাজব্যান্ড বললো এখন খেতে বসবে না, ও হচ্ছে একটু বাদে বসবে সমস্ত মানে বন্ধুদের সাথে আর কি। তো মানে ঠিক আছে, কারণ আমাকে এবার তাড়াতাড়ি না খেয়ে নিলে আরিয়ানকে আবার খাওয়াতে হবে, বাড়িতে নিয়ে যেতে হবে, রাত কিন্তু অনেকটাই হয়েছে। তো সেই কারণেই ভাবলাম আর কি বসে পড়ি। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই। ও তোমাদেরকে তো দেখানোই হয়নি যে বিয়েতে আজকে কী কী মেনু ছিল, মানে বউ ভাতের। তো চলো এই যে তোমরা দেখে নাও, মিনারেল ওয়াটার, কড়াইশুটির কচুরি, চানা মশলা, সাদা ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, দই কাতলা, ফ্রাইড রাইস, মটন কষা, আমের চাটনি, পাঁপড়, লট চমচম, রসগোল্লা, আইসক্রিম, হজমোলা। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে দেখো সবাই মিলে এখন নাচানাচি করছে, মানে আমি খেয়ে এসে দেখি যে আমার হাজবেন্ড তারপর সমস্ত ওদের ফ্রেন্ড সার্কেলের সবাই আর কি নাচছে। তো আমি তো তাড়াতাড়ি করে আগে ফোনটা বের করে আর কি ভিডিও ক্যাপচারটা করে নিলাম যে এই স্মৃতিটুকু কিন্তু থেকে যাবে আর কি। আর জানি না আর কি যতদিন ইউটিউবে আমার এই ভিডিওগুলো থাকবে ততদিন কিন্তু এই সমস্ত স্মৃতি আমি যখন ইচ্ছা কিন্তু দেখতে পারবো, সবাইকে দেখাতে পারবো। সেই জন্যই না মানে বিশেষ কিছু যখনই হয় আর কি তখনই কিন্তু আমি ক্যামেরাটা বের করে কি ভিডিও করার চেষ্টা করি যে সেই স্মৃতিটুকু অন্তত থেকে যাক। তো এই যে দেখো এখন চলে এসছে আর রাহুলের বউকে নিয়ে, তো সবাই মিলে যে নাচানাচি করছে। আমি কিন্তু পুরোটাই আর কি এনজয় করেছি, অনেক রাত অবধি ছিলাম।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा बेटी, ये देखिए।
ওদের এই ফ্রেন্ডদের নাচটা না এত ভালো লাগছিল, মানে একদম আমি কিন্তু একটুও আর কি ছাড়িনি, পুরোটাই কিন্তু ভিডিও করেছিলাম। আর এর মধ্যে কিন্তু একবার বাড়িতেও গেছিলাম, আরিয়ানকে রেখে এসেছি, তো ওর খাবারটা একদম রেডি করে তারপর কিন্তু ওকে খাইয়ে রেখে এসেছি। তো মা ওদিকে ঘুমও পাড়িয়ে দিয়েছে, ওকে এখন ঘুমোচ্ছে। তো আমরা এখানে আর কিছুক্ষণ থাকবো, তারপর কিন্তু বাড়ি যাব। এর মধ্যে এখন আমাদের মানে আমার হাজব্যান্ডের এখনও খাওয়া হয়নি, তো হাজব্যান্ড দেওর সবাই কিন্তু এখানেই আছে। তো ওরা এখন খাওয়া দাওয়া করতে বসেছে। তো এর ফাঁকে ভাবলাম আমি তোমাদেরকে একটু ভালো করে ভিডিও করে দেখাই বাইরেটা কেমন লাগছে রাতের বেলায়। তো এর মধ্যে তো এতক্ষণে আর কি সময় পাইনি, প্রচুর ভিড় ছিল, লোকজন ছিল। তো এখন অনেকটা রাত হয়ে গেছে আর একদম কিন্তু লোকজন সবাই চলে গেছে, কয়েকজন হয়তো আছে। তো দেখো কি সুন্দর লাগছে না রাত্রেবেলাতে। তো দেখো একটু আগেও কত লোকজন ছিল আর এখন দেখো অনেকটাই কিন্তু ফাঁকা, প্রায় ফাঁকাই বলতে গেলে। তো এই কয়েকজন যারা বাকি আছে তারা এখন খাওয়া দাওয়া করছে।
আর এই যে দেখো এখানেও কিন্তু সমস্ত স্টলগুলো ফাঁকা হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে যে যার মতন। তো এই যে দেখো এখন ওই সবাই আর কি ছেলেপেলেরা নাচানাচি করছে। তো আমরাও চলে যাব, হাজব্যান্ড খেতে বসেছে, খাওয়া হয়ে গেলেই বাড়ি চলে যাব। তো এখন কিন্তু রাত প্রায় 1টা বাজে জানো তো। তো চলো সবাই নাচছে, তোমরা একটুখানি দেখো, এনজয় করো ওদের নাচ দেখে। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে, মানে একদমই ভুলো না, অবশ্যই কমেন্ট করো। তোমাদের কিন্তু একটা লাইক কমেন্ট আমার কিন্তু ভীষণ আর কি নেক্সট ভিডিও বানাতে ভীষণ মোটিভেট করে। তো প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করো। তো চলো তোমরা দেখো ওদের নাচটা আর কি। তো এই নাচের সাথে আমি মিউজিকটা ভীষণই আর কি মিস করছিলাম। যদি মিউজিকটা দিতে পারতাম, মানে গানটা দিতে পারতাম না, ভীষণ ভালো লাগতো তাহলে। তো কি করা যাবে, গান তো দিতে পারবো না। তো যাই হোক, তো চলো আজ অনেক রাত হয়ে গেছে, আর কিন্তু সবাই এবার যে যার মতন বাড়ি যেতে হবে, প্রায় 2টো বাজে। তো আমাকেও বাড়ি যেতে হবে, আরিয়ান ওদিকে রয়েছে মা বাবার কাছে। তো চলো টাটা। কেমন লাগলো রাহুলের বিয়ে বৌভাত সমস্ত ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।